হাই বন্ধুরা, আমি এলাম অনেকদিন পরে আবার আমার ছেলের এসে আমি কিছুটা করে দেখাতে চাই একটুখানি। আমার যা যেটুকু আমি পারি সেটুকু দেখাতে চেষ্টা করছি একটুখানি। আজকে একটুখানি নিরামিষ মটর ডালের বড়া দিয়ে তেঁতুলের পাড় দিয়ে মানে এমনি গুলিয়ে নিয়ে আর মশলাপাতি দিয়ে সমস্ত করে আমি একটা বড়া টক, মটর ডালের বড়া টক করছি। এটা যেমন এটা পেস্ট করে রেখেছি, দেখো মটর ডাল দিয়েছি, লঙ্কা দিয়েছি, ধনে পাতা দিয়েছি, একটু নুন মিষ্টি দিয়েছি, এক ফোঁটা হলুদ দিয়েছি, দিয়ে পেস্ট করে রেখেছি রেখেছি এটাকে আমি এখন বড়ার আকারে করব। এটা বড়া করে নিই। বড়া করতে করতে আমি গ্যাসটা অন করে দিই। হ্যাঁ, কড়াইটা গরম হোক। কড়াইটা গরম হতে হতে আমি এটা এই পেস্টটা দেখিয়ে নিলাম। এবার গ্যাসটা গরম হলে পরে আমি বড়াটা ভাজবো আগে। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, দেখো আমি এবার একটু গরম হয়ে গেছে, এবার আমি তেল দিচ্ছি। আমি সর্ষে তেল দিয়ে করছি, মাস্টার অয়েল। হ্যাঁ, সর্ষে তেল দিয়ে আমি বড়াটা ভেজে নেবো। বেশি তেল লাগে না এটাতে, বড়াটা টেনে যায় অবশ্য। তা আমি বড়াটা করে নিচ্ছি, তেলটা গরম হয়ে যায়, ছড়িয়ে দিই। হুম, এবার তেলটা গরম হলে, তেলটা গরম হবে, তারপর আমি একটু ফুটছে, মানে হয়তো হালকা জল পড়ে গেছে একটুখানি, তাই জন্য হয়তো ফুটছে। হুম, বড়াটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। এরপর সব বলে দিয়েছি, ধনে পাতা আছে, লঙ্কা, কাঁচা লঙ্কা আছে, হ্যাঁ, তারপরে জোয়ান আছে একটুখানি, একটু নুন মিষ্টি আছে, এক ফোঁটা হলুদ আছে। হ্যাঁ, এই দিয়ে মেখে নিলাম। এবার মেখে নিয়ে এটাকে আমি বড়ার আকারে করব। হুম, বড়া বড়া বানাবো। তেলটা মোটামুটি গরম হয়ে এসছে, আমি গ্যাসটা কমিয়ে নিলাম একটু, নাহলে পুড়ে যাবে তো। আমি বড়াটা ভেজে নিচ্ছি, এই আস্তে আস্তে বড়াটা ভাজছি। এটা একটু ভালো লাগে টেস্ট, একটু টক ঝাল মিষ্টি। আমাদের নিরামিষগুলো তো বেশি ভালো লাগে খেতে। এই কটাই থাক, এখন বড়াটা ভাজি, দেখো হয়ে যাবে এক্ষুনি। গ্যাসটা কমানো আছে, এই ভাজাটা করতে থাকি আমি। হ্যাঁ, এই দেখলে তো ভাজলাম, এবার উল্টে দেবো একটু বাদে। এটা দেখতে থাকো, ভাজাটা ভাজা মানে বড়াগুলো আমি করে নিচ্ছি আস্তে আস্তে, ঠিক আছে? হ্যাঁ, এই ভাজাটা এবার হয়েছে একটা পিঠ, আমি উল্টে দিচ্ছি, উল্টে দিচ্ছি এবার। এই দেখো, উল্টে দিচ্ছি, এটা একটা পিঠ হয়ে গেল, এই উল্টে দিলাম, তা হয়ে গেল মোটামুটি। এবার আমি এটা হতে থাকবে, হলে পরে আমি এগুলো নামিয়ে নেবো, আবার কিছুটা ভেজে নেবো পরে, তখন বাকিটা আমি পরে দেখাচ্ছি। এগুলো ভাজা হয়ে এসছে, এই উল্টে দেবো একটুখানি। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে আমার ভাজাগুলো। এরপরে আসবে ঝোলের ব্যাপারটা, মশলা দিয়ে। ঠিক আছে, আমি বড়াগুলো ভেজে নিই, হয়ে গেছে আমার, হয়ে গেছে মোটামুটি বড়া হয়ে গেছে আমার। এবার আমি এটা নামিয়ে রাখছি, দিয়ে ঝোল বানাবো, তখন আবার দেখাবো ঝোলটা আমি কীভাবে করছি। হ্যালো, আমি এবার ফাইনাল স্টেজে এসে গেছি। এবার আমি ফাইনাল রান্নাটা করে দেখাচ্ছি। হ্যাঁ, এবার আমি আবার একটু তেল দেবো। হ্যাঁ, তেল আমি আগে একটা কাজ করি, আমি না আগে না এই এই ফোড়নটা দিয়ে নিই, ফোড়নটা দিয়ে নিই, সর্ষে একটু দেবো। হ্যাঁ, তেলটা পরে দিচ্ছি, সর্ষে একটু দিলাম, ঠিক আছে। এবার সর্ষে দিয়ে দিলাম। এইবার আমি এবার আমি তেলটা দেবো। তেলটা দিয়ে, হ্যাঁ তেলটা দিলাম। এবার আমি তেলটা গরম হচ্ছে, লঙ্কাটা একটু লাল লাল হচ্ছে। হ্যাঁ, তারপর আমি কি করব, এইবার আমি ওই আমার ছেলে সব কিছুতে একটু আলু লাগে, একটু আলু দেব, ঠিক আছে। একটু আলু দিয়ে দিলাম, একটু ঝোলের মধ্যে দেবো, একটু খেতে টেস্টি লাগে। এটা পেঁয়াজ রসুন ছাড়া, এটা পেঁয়াজ রসুন দিচ্ছি না, ঠিক আছে। একটু আলু দিলাম, একটু সর্ষে ফোড়ন দিয়েছি, আলু দিয়েছি, আর শুকনো লঙ্কা দিলাম। তেজপাতা দিতেও পারে অনেকে, না দিলেও চলে, কোনো ব্যাপার না। এটা আমি তেজপাতা দিলাম না। তেজপাতা এই যে এইতে টক টক ভাবটা থাকবে তো, টক মিষ্টি ঝাল। এখানে মানে মোটামুটি আলুটা ভাজা হচ্ছে, আলুটা ভাজছি। এবার আলুটা ভাজা হচ্ছে দেখো। তারপর আমি হ্যাঁ এখন আমার আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসছে মোটামুটি। হ্যাঁ, একটু মানে হালকা বা মানে লালচে ভাব হচ্ছে। তা আমি এর মধ্যে এখন কি করব, এই টমেটোটা আমি দিয়ে দিচ্ছি, এই টমেটোটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটো একটু নাড়াচাড়া করি। হুম, নাড়াচাড়া করে নিলাম একটু, একটু নাড়াচাড়া একটুখানি হালকা করে নিলাম, কেন কাঁচা গন্ধটা টমেটো থাকবে না তাহলে। হুম, এবার এবার আমি এই দেখো বন্ধুরা, এবার আমি কি করছি বলো তো, এবার আমি দেখো এই কাঁচা লঙ্কা দুটো এর মধ্যে ফেলে দিলাম। এবার এবার আমি একটা মশলা করে রেখেছিলাম, এটা জিরে ধনে, তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু স্লাইট অল্প একটু আদা, হ্যাঁ অল্প একটু দিয়েছি, চিনি দিয়েছি, নুন দিয়েছি, সব দিয়ে মিক্স করে একটা মশলা করে রেখেছি আমি। হ্যাঁ, মশলাটা কি বলো তো, এটা এটা গুলিয়ে রাখলে কি এবার ওই যে কাঁচা ওই আস্তে আস্তে গুঁড়ো দিলে পরে জিনিসটা কেমন যেন হয়ে যায় না, ওই জন্য আমি একটু গুলিয়ে রাখি গরম জলে। আমি সব কিছু গরম জলেই রান্না করি, একটু গরম জল করে ঝোল টোল আমি এগুলো গরম জলেই করি, কেন আমি কাঁচা জলটা দিই না। তো হয়ে এসছে তো, এবার আমি মশলাটা দিয়ে দিই। এখানে সব আছে, নুন, চিনি, হলুদ, জিরে, ধনে, একটু স্লাইট আদা, হ্যাঁ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব দিয়ে আমি এটা এটা আমি মশলাটা দিয়ে দিলাম এবার, ঠিক আছে? মশলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম তো। এই দেখো মশলা দিয়ে এটা বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো পরে আমি। ওটা মশলা দিয়ে মশলা একটু সাতলে নিই, তারপরে তেঁতুলের গুলিয়ে রেখেছি, তেঁতুলের জলটা আমি দেবো। এটা হতে থাক, হ্যাঁ এটা হতে থাক। দেখো সুন্দর রংটা এসছে না, রংটা ভালো এসছে না, রংটা তো বেশ ভালো এসছে। রংটা রং যে কোনো রান্না একটু দেখবে হালকা, এমনি যেমন নিরামিষ রান্না যে কিছু তরকারি করলাম সেটা হলুদ না দিলেও চলে, একটু সাদা সাদা মতো থাকলে কোনো ক্ষতি নেই। কিন্তু এই যে একটুখানি মানে একটু একটু স্পাইসি, একটুখানি হালকা, একটু স্লাইট মানে দিলে পরে রংটা যদি আসে তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ইচ্ছে করে, তাই না? সেই জন্য সেই রকম সেই জন্য একটু আমি একটু চিনি দিলাম এর মধ্যে দিয়েছি, ওই মশলা মিক্স করেছি না, সেখানে চিনি দিয়েছি, নুন দিয়েছি, সব মশলা দিয়ে আমি মিক্স করে দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করছি, করে নিয়ে আমি দেখো রংটা কি সুন্দর এসছে, দেখেছো? রংটা হচ্ছে আসল, এটা হচ্ছে। তারপরে তোমার এবার সাদা তুমি করতে চাও সে হলুদ দেবে না, লঙ্কা দেবে না, কাঁচা লঙ্কা ফেলে দেবে, এমনি শুকনো লঙ্কা ফোড়ন দেবে। কিছুটা টেস্টের ব্যাপার আছে তো। এবার আমি বড়াগুলো দেখো, বড়াগুলো ভেজে রেখেছি। তোমাদের গন্ধটা পাচ্ছ না, কিন্তু দারুণ একটা গন্ধ আসছে। এই গন্ধ আমার সব খিদে পেয়ে যায়।
ঠিক আছে, হয়ে গেছে আমার মশলাটা সাতলানো হয়ে গেছে তো। এবার আমি কি করব, তেঁতুলটা গুলিয়ে রেখেছিলাম না, এ দেখো তেঁতুলটা গুলিয়ে রেখেছি। আমি জলটা সুন্দর করে এই মশলার মধ্যে একটু দিয়ে দিই, কেননা হ্যাঁ এখানে আমি দিয়ে দিলাম, এটা মশলাটা নষ্ট করব না, এই মশলাটা আমি ধুয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইবার আমি দাঁড়াও একটা ছাঁকনি নিয়ে আসি, ছাঁকনি নিয়ে আসি, সুবিধা হবে আমার। এই দেখো এবার আমি কি করছি বলো তো, এবার আমি এই যে তেঁতুলের এইটা গুলিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দেবো এখানটা। এই ঝোলে ঝোলটা মশলাটা কষানো হয়ে গেল, এবার ঝোলটা এবার দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো সুন্দর হয়ে গেল, হয়ে গেল। এইবার আমি এটাকে নাড়াচাড়া দিই, দিয়ে আর একটু জল দিয়ে দেবো, তো বড়াটা জলটা টেনে নেয়। দেখো জলটা দিয়ে দিলাম, এবার আমি আর একটু জল দেবো। আমি আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য একটু সময় দিতে হবে, আলুটা একটু সেদ্ধ হোক, আমি একটু ঢেকে দিচ্ছি, ঠিক আছে। আমি একটু ঢেকে দিলাম, আলুটা সেদ্ধ হলে সেটার মধ্যে বড়াটা দিয়ে আমি নামিয়ে নেবো, ঠিক আছে। হয়ে গেল, মোটামুটি হয়ে গেল ফিনিশ। এবার আমি আলুটা সেদ্ধ হওয়া অবধি আমি পাঁচ মিনিট সময় দিই, পাঁচ মিনিট মানে হয়ে এসছে, আর পাঁচ মিনিট সময় দেবো। হ্যাঁ, এবার আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা হয়ে গেছে, ফুটে গেছে। আমি এটা ঢাকনাটা দেখো, ঢাকনা ঝোলটা ফুটছে, দেখেছো? আলুটা সেদ্ধও হয়ে গেছে, ঠিক আছে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা আমার ঠিক হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এবার আমি বড়াটা আস্তে আস্তে আমি দিয়ে দেবো ঝোলের মধ্যে, ঠিক আছে। দেখো ফুটছে না, এই দেখো, দেখো ফুটছে, ফুটছে তো। আমি বড়াটা দিয়ে শুধু একবার ফোটাবো, একবার ফোটাবো কেন বলো তো? একবার ফোটালে মানে বেশি ফোটালে জলটা পুরো ঝোলটা শুকিয়ে যাবে আমার। দিয়ে আমি নামিয়ে দেবো। বড়াটা দিয়ে দিলাম, বড়াটা একটু ঝোলটা ভেতরে যাক, রসটা না গেলে তো বড়াটা টেস্টি আসবে না। বড়াটা বড়াটা কি বলো তো, একটু একটু রসটা ভেতরে যাক, তাহলে টেস্টটা আসবে। একটুখানি এক একটুখানি ফুটিয়ে নিয়ে আমি ঢেলে দেবো, ঠিক আছে। ঝোলটা এমনি টেনে যায়, বড়াগুলোতে ঝোল টেনে যায়, সেজন্য একটু ঝোল ঝোল রাখবো।
আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাস অফ করার পরে দুই মিনিট দেখবে রাখতে হবে, কেননা তখনও কুক হয়, কিন্তু তখন রান্নাটা কিন্তু হচ্ছে অলরেডি। হ্যাঁ, এই দুই মিনিট রেখে আমি এটাকে এখানটা নামিয়ে দেবো, ঠিক আছে? একটু দেখো কুক হচ্ছে, ফুটছে দেখো। আমি গ্যাস অফ করে দিলাম কিন্তু আমি, ঠিক আছে? দেখো, হ্যাঁ হ্যালো বন্ধুরা, এবার দেখো আমি ঝোলটাকে দেখো দুই মিনিট হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমি এটাকে থালাতে ঢেলে দেবো, ঠিক আছে? তাহলে ঢেলে দিলে শুধু ছড়িয়ে দিলে ভীষণ দেখাও যাবে ভালো, খাওয়ার সময় ভালো লাগবে। তারপরে আর বাকিটা খাওয়ার সময় হবে দেখা। এই দেখো, দেখো দেখো কি সুন্দর লাগছে, দেখো, দেখেছো কি সুন্দর লাগছে এখন? শুধু লাগছে না, ভালো লাগছে না দেখতে? দেখো কি সুন্দর একটা নিরামিষ রান্না হয়ে গেল আমার, ঠিক আছে? এবার খাওয়ার সময় দেখা হবে। আমি এই মটর ডালে বড়া দিয়ে যে টকটা বানিয়েছিলাম, টক দিয়ে মটর ডাল ঝোল করে, কিন্তু কতটা ঝোল রেখেছিলাম দেখেছো তো, কতটা টেনে যায়, বড়াতে টেনে নেয়, তাহলে বুঝতে পারছো। হ্যাঁ, অনেকটা ঝোল ছিল, কিন্তু আমি সেটা রাখতে পারিনি, কেননা ঝোলটা টেনে নিয়েছে। আমি ঝোলটা যদি আলাদা করে রাখতাম তাহলে হয়তো ঠিক হতো, কিন্তু এই মুহূর্তে আমার এরকম একটু মাখা মাখাই ভালো লাগছে। হ্যাঁ, আমি এই দিচ্ছি ওকে খেতে, চুমকিকে খেতে দিচ্ছি আমি। খেয়ে দেখো চুমকি কেমন হয়েছে।
হুম,
এটা মাখা মাখা করলাম আমি আজকে, হ্যাঁ, অন্যদিন ঝোলও করি।
আচ্ছা ঠিক আছে, মাখা মাখাও ভালো লাগে মাঝে সাঝে, সবসময় যে ঝোল খেতে হবে সেটা কোনো ব্যাপার না।
যাকে হুম যাকে আমি একটুখানি নিয়ে নিচ্ছি বাটি করে। হ্যাঁ, আমিও নিয়ে নিচ্ছি একটু বাটি করে।
তো
ঝোলটা বড়া দিলে টেনে যায়, এটা যা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ঝোলটা আলাদা আমি একটু করে রেখে দিয়েছি অবশ্য।
বনু চুটকি খাচ্ছে,
হ্যাঁ, আমার বুনুও খাচ্ছে একটুখানি, বুনু একটু ভালোবাসে এসব খেতে বড়া সড়া।
আমি খাই।
যাকে দেখছো তো যে কেমন হয়েছে, খেয়ে দেখছি। চুমকি কেমন হয়েছে দেখতো একটু,
না,
খেয়ে বড়াটা কেমন হয়েছে,
হুম,
ভালো হয়েছে না?
অসম খুব ভালো হয়েছে, মনে হয় যেন ওই ফুচকা যে একটা টক টক ভাব হয় না, একটা টক টক জল মতো হয় না, যে লাস্টে যে জলটা চায় না দু তিনবার, সেই রকম একদম খুব ভালো লাগছে খেতে।
হ্যাঁ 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 হ্যাঁ, লঙ্কাটা নিয়ে নিয়ে যদি ইচ্ছে করে লঙ্কা নিয়েও খেতে পারো তুমি।
তেঁতুলের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার তো ভীষণ ভালো লাগছে, আমার মেয়েও খাচ্ছে দেখুন বন্ধুরা।
হ্যাঁ, একটা আলু নিয়ে নাও। হুম, এরকমই খাবো। এবার আমিও খেয়ে নিচ্ছি একটুখানি। আমি দেখো বাঁধাকপি করেছিলাম একটু নিরামিষ, আজকে নিরামিষে খেতে ইচ্ছে করছে আমার। তার বড়া, এই টকে মটর ডালের টক বড়া তেঁতুল দিয়ে, আর এই টক দই, আমার এইটাই ফেভারিট। হ্যাঁ, আজকে আমি এরকমই খাবো। হ্যাঁ, সিম্পল খাওয়া।
সিম্পল খাবার একদম।
আর ওরা ওরা হয়তো
আমার ডাল প্রিয়, ডাল না হলে চলে না, একটু ডাল পাতে লাগে, ঠিক আছে, তো ডাল দিয়ে মেখে
হ্যাঁ
দেখো ডালের বড়াটা তো প্রথমেই খেলাম, খুব ভালো হয়েছে। আমার মা খা।
হ্যাঁ, বুনুকে একটু খাইয়ে দে বড়াটা একটুখানি, ছোট তো সব ভালোবাসে এসব, ঝাল নেই তো বেশি।
দেখো দেখো,
এই থাক, ও পেট ভরা আছে তো এখন খাবে না।
আমাকে খাইয়ে দিচ্ছে, ও নিজে খাবে না, আমাকে খাইয়ে দিচ্ছে দেখো।
হ্যাঁ যাক ঠিক আছে, ও পেট ভরা আছে তো ওই এখন খাবে না, ঠিক আছে।
হুম হুম হুম।
যাক যা খাচ্ছি আমি তাহলে প্রথমে আমি একটুখানি ই দিয়ে খেয়ে নিই, বাঁধাকপি দিয়ে। আমি ডালটা নিলাম না কেন, ডালটা আমার আমার একটু শুকনো শুকনো খেতে ভালো লাগে।
না যেহেতু ডালের বড়া হয়েছে তো টক, তাই জন্য ডালটা
হ্যাঁ না আমার আমি একটু পছন্দ করি একটুখানি এরকম টাইপের খাওয়া। যা খাচ্ছি তাহলে বন্ধুরা আমরা, হুম চুমকি খাচ্ছে, আমি খাচ্ছি।
না খুব ভালো হয়েছে, আমার ভালোই লাগছে। এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না।
ওই জন্য তো সবসময় তো ছবি মানে ফটো তোলা যায় না, ভিডিও করা যায় না, আজকে ইচ্ছে করলে যে করি।
হুম, দারুণ দারুণ। বন্ধুরা এই জন্য না যে মা রান্না করেছে বলে ইমপ্রেস করার জন্য বলছি, কিন্তু সত্যিই খুব ভালো হয়েছে খেতে।
হুম, তোমরা সবাই দেখো, ভালো লাগে তবে তো সাবস্ক্রাইব করবে।
লাইক ওই যে শুকনো ভাত খাচ্ছে দেখো বন্ধুরা।
হুম হুম
হুম না হ্যাঁ খাচ্ছি তাহলে, ঠিক আছে।
তাহলে আমরা খাচ্ছি। তাহলে
না এই একটা খেয়েছি ডালে।
এই এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে পরে তাহলে আবার আরেকটা ভিডিও দেবো, তখন ভালো করে দেখো এবং হেসে হেসে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে আর লাইক দেবে, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। চলো টাটা, বাই।